আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিও হচ্ছে আপনাদের জন্য ঈদ সালামি। এই লেহেঙ্গাগুলো কিন্তু আমরা আপনাদেরকে আজকে ঈদ সালামি হিসেবে দিব, এত কম প্রাইসে দিব যে আপনারা অকল্পনীয় থাকবে।
তবু আইসেন
অনেক পরিমাণে স্টক করা হয়েছে এই লেহেঙ্গাগুলো, পার্টি লেহেঙ্গাগুলো। যারা আপনারা ঈদের জন্য বা ঈদের পরে যাদের অনুষ্ঠান আছে তারা আপনারা এই লেহেঙ্গাগুলো নিয়ে নেন, একেবারে ঈদ সালামি থাকবে এগুলা। এগুলো নিতে আসতে হবে কোথায়, আমি আপনাদেরকে ঠিকানা এটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Noor Mansion market. আমাদের দুই দুই নম্বর গেট দিয়ে ঢুকতে হবে, উঠেই আপনার ঢুকেই আপনার সিঁড়ি দিয়ে উঠে দোতলায়, দোতলায় আমাদের বসুন্ধরা শাড়িজ। আমাদের দোকানের নাম্বার হচ্ছে আট বি নূর ম্যানশন, দোতলায় বসুন্ধরা শাড়িজ। স্ক্রিনে থাকা যে দুইটা নাম্বার দেখতেছেন, এই দুইটা নাম্বার হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এক এক করে আমি লেহেঙ্গাগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা যারা ভালো লাগবে অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা ঢাকার ভেতরে আছেন অবশ্যই আমাদের নূর ম্যানশন মার্কেটে এসে কেনাকাটা করে নিয়ে যাবেন। তো প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে মফ কালার, মফ ল্যাভেন্ডার কালার। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক ইউনিক একটা কালার, ডিজাইনটা অনেক সুন্দর। ভাই একটা অন্য টপস দেখা দিই এগুলো।
এগুলো কিন্তু ভাইয়া can can সহ, ঠিক আছে? ফোর লেয়ারের, এই যে can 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 সহ, ঠিক আছে?
হ্যাঁ, এটা can can সহ। ক্যান ক্যানের কাজটা করে কি লেহেঙ্গাটার ঘেরটা ফুলায় রাখে আপনার। একটা ওড়না টপস দেখিয়ে দিই, ডিটেলসটা আপনার বুঝতে পারবেন যে ওড়না টপসটা কীরকম। দেখেন একেবারে ম্যাচিং থাকবে।
ম্যাচিং
এটা হচ্ছে ওড়নাটা, আপনারা শাড়ি স্টাইলেও পরতে চাইলে পরতে পারবেন। আর এটা হচ্ছে আপনার টপসটা, প্রত্যেকটা টপসই আপনার এরকম থাকবে, সামনে পেছনে দুই হাতে কাজ থাকবে।
সাথে ইনার কাপড় দেওয়া
হ্যাঁ, ইনারের কাপড় দেওয়া আছে সাথে,
একদম ইনটেক।
ইনটেক লেহেঙ্গা।
সবগুলোর ওড়নাটা হচ্ছে এরকম সামনে পিছে কাজ, ঠিক আছে?
হ্যাঁ, ওয়াও, এই কালারটাও অনেক সুন্দর। পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে। আজকে এগুলোর প্রাইস আমরা একেবারে ধামাকা অফার দেবো, ঈদ সালামি প্রাইসে দিয়ে দেবো আজকে। আপনারা হ্যাঁ, সবগুলোর ওড়না টপসই কিন্তু আপনার আমাদের এই ভিডিওর যতগুলো প্রোডাক্ট থাকবে সবগুলোরই এরকম ওড়না টপস থাকবে। হ্যাঁ, গর্জিয়াস থাকবে, পুরোটা অল ওভার কাজ থাকবে। দেখেন সিঁদুর লাল, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক অনেক গর্জিয়াস একটা কালার, সিঁদুর লাল, পুরোটা অল ওভার গর্জিয়াস থাকবে।
দেখুন
আমাদের ভিডিওটা যারা দেখতেছেন, ইউটিউব চ্যানেল যারা দেখতেছেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখেন এই যে এটা একটা কালার,
সেম খুলুন, ঠিক আছে? সেম খুলুন,
অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর, এই লেহেঙ্গাগুলো পাঁচ ছয় হাজার টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু আমরা আজকে আপনাদেরকে অফার প্রাইস দিব, অফার প্রাইস দিয়ে দেবো মাত্র দুই হাজার টাকা। আমাদের বসুন্ধরা শাড়ি যে আসলে আপনারা এই লেহেঙ্গাগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা।
এগুলো প্রত্যেকটার সাথে can can set থাকবে ফুল।
এটা একেবারে ঈদ সালামি অফার। আপনারা এই ছয় সাত হাজার টাকা দামের লেহেঙ্গা এই দামে আপনার মনে করেন পেয়ে যাচ্ছেন মাত্র দু হাজার টাকা দামের। দেখেন এই একটা ডিজাইন, স্ক্রিনশট নিয়ে নেন। যারা আর কি হলুদে পরতে চাচ্ছেন, যে বউরা পরবে একটা হলুদের লেহেঙ্গা, আমি বলবো যে এই লেহেঙ্গাগুলো নেন।
যেটি খোলা আছে
দু হাজার টাকা প্রাইস থাকতেছে, অফার প্রাইস।
এটা খোলো, লালটা খুলতে হবে।
এই যে এই একটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, পিচ কালারের মধ্যে, মাত্র দুই হাজার টাকা।
মাল্টি কাজ করা,
স্ক্রিনশট নিয়ে রাখেন, দুই হাজার টাকা প্রাইস। এটার মধ্যেই একটা কালার আছে, গোল্ডেন কালার।
অন্য টপস ম্যাচিং। হ্যাঁ,
হ্যাঁ, অন্যটা প্রত্যেকটারই আপনার গর্জিয়াস থাকবে, মাত্র দুই হাজার টাকা প্রাইস থাকতেছে।
টপসটাও সুন্দর আছে এটা।
এটা হচ্ছে বটল গ্রিন কালার, দেখেন কালারটা কত সুন্দর, বটল গ্রিন কালার, ওয়াও, মাত্র দুই হাজার টাকা প্রাইস থাকতেছে। এটা হচ্ছে আপনার ব্লু কালার, এই কালার, হ্যাঁ রয়্যাল ব্লু কালার, এই কালারটাও অনেক সুন্দর, মাত্র দুই হাজার টাকা প্রাইস। দেখেন সিঁদুর লালের মধ্যে আর একটা ডিজাইন, এটা গর্জিয়াসের মধ্যে, গর্জিয়াসের মধ্যে একটা বিয়ের লেহেঙ্গা,
এটা খোলা নেই।
গর্জিয়াসের মধ্যে একটা বিয়ের লেহেঙ্গা বলা যায়। এটার প্রাইসও আমরা দু হাজার টাকা দিচ্ছি। যে লেহেঙ্গা এখন দেখা গেছে যে ঈদের শেষ সময় আপনারা দেখা গেছে যে মনে করতে পারেন যে না কোথায় বানাবো, তা আমাদের এখানে সেই সুব্যবস্থাও আছে, আপনারা চাইলে এখান থেকে মেক করে নিতে পারবেন। ভালো টেলার মাস্টার আছে, মাত্র দু ঘন্টায় আপনার তৈরি করে দিবে। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, এই কালারটা অনেক সুন্দর। তো আর একটা ডিজাইন আছে পেস্তা বাদাম, এই যে এই কালারটা একটু গ্রিনিশ টাইপের কালার। দেখেন কোমরের কাজটা দেখেন কতটা গর্জিয়াস, বিছা স্টাইলের কাজ থাকবে, পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে, মাত্র দুই হাজার টাকা প্রাইস। তো এখানে এই আরেকটা পেঁয়াজ কালার আছে, পিচ কালার আছে, এই কালারটাও সুন্দর, অনেক গর্জিয়াস, দু হাজার টাকা প্রাইস থাকতেছে। অফার, একেবারে মাথা নষ্ট করা অফার থাকতেছে। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে দু হাজার টাকা, হ্যাঁ এটা পিচ কালার, দু হাজার টাকা থাকতেছে অফার প্রাইস। তো বসুন্ধরা শাড়িজ কিন্তু আপনাদেরকে খুব কম প্রাইসে শাড়ি, লেহেঙ্গা সব ধরনের জিনিসই আমরা কিন্তু বিক্রি করি। তো এই যে লেহেঙ্গাগুলো দেখতেছেন এগুলো কিন্তু একেবারে চোখ ধাঁধানো প্রাইসে, একেবারে মাথা নষ্ট করা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে বটল গ্রিন, দেখেন এটার লুকটা দেখেন কত সুন্দর, কোমরের কাজটা দেখেন, নিচের প্যানেলটা দেখেন কতটা ইউনিক, মাত্র দুই হাজার টাকা প্রাইস। এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে মিনাকারি কাজ করা থাকবে, এই ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র দুই হাজার টাকা। আমাদের বসুন্ধরা শাড়িতে চলে আসবেন, আমাদের নূর ম্যানশনের দোতলায় আমাদের বসুন্ধরা শাড়ি। সুজন বাইরে তো পুরো বউ বউ লাগতাছে এই লেহেঙ্গাটা পরাতে।
দুই হাজার টাকা প্রাইস। এটা হচ্ছে পিত্ত গ্রিন কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার। এই ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র দুই হাজার টাকা প্রাইস। মফ ল্যাভেন্ডার কালার, দেখেন কতটা ইউনিক। কোমরের কাজটা দেখেন একটু সামনে থেকে দেখেন, হ্যাঁ তিন লেয়ারের কাজ করা থাকবে, অনেক সুন্দর।
থ্রি লেয়ারের কাজ, ঠিক আছে?
মাত্র দুই হাজার টাকা, অবিশ্বাস্য দাম, একেবারে অবিশ্বাস্য দামে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা হলুদের অনুষ্ঠানে পড়তে যাচ্ছেন আমি বলবো যে এই লেহেঙ্গাটা নিতে পারেন, এত গর্জিয়াস লেহেঙ্গা দুই হাজার টাকায় আপনার কেউ দিতে, কেউ দিবে না। মিনাকারি করা, এটা ওই করো না। দুই হাজার টাকা, দুই হাজার টাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন। এই যে এই ডিজাইনটা দেখেন, ওয়াও, মিনাকারি করা কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। মাত্র দুই হাজার টাকা প্রাইস থাকতেছে এটার। তো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এই কালারটা অনেক সুন্দর। আসলে এই কালারগুলো কিন্তু সব ধরনের গায়ের রঙই কিন্তু ভালো লাগবে, ফর্সা শ্যামলা সবাইকে ভালো লাগবে। দু হাজার টাকা থাকতেছে এগুলোর প্রাইস। ওয়াও, মফ কালার, এই কালারটা সবার ক্রাশ কালার, সব আপুরা এই কালারটা পছন্দ করেন, অনেক সুন্দর একটা কালার। একটু ধরো, এটা কোমর ধরো সুজন ভাই, এটা ধরেন। এইটা আর এটা সেম ডিজাইন, শুধু কালার আলাদা। দেখেন দোনোটার কালার ডিজাইন দোনোটা সুন্দর, অনেক সুন্দর। দুই হাজার টাকা প্রাইস থাকতেছে। আমি ভিডিওটা শেষ করার আগে আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, রাস্তার অপর পাশে elephant road, Noor mansion market, দোতলায়, সিঁড়ি দিয়ে উঠে দোতলায় আমাদের বসুন্ধরা শাড়িজ। স্ক্রিনশট দিয়ে রাখবেন আমাদের ঠিকানাটা। আর স্ক্রিনে থাকা যে দুইটা নাম্বার আছে, এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যারা ঢাকার বাইরে আছেন খুব দ্রুত আপনারা এগুলো অর্ডার করে ফেলবেন, কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দিয়ে দেবো। আর যারা ঢাকার ভিতরে আছেন আপনারা নূর ম্যানশন মার্কেট চিনেন, অবশ্যই আমাদের মার্কেটে এসে কেনাকাটা করতে করবেন। আর যারা সিঁড়ি দিয়ে দোতলায় উঠবেন আমাদের এই বসুন্ধরার স্টিকারটা কিন্তু দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।